তো ফাইনালি গাইস আমাদের Indian bike driving 3D গেমে অ্যাড হয়েছে গ্লক দাদার সিট কোড। এমনকি গাইস গ্লক দাদার নিউ সিট কোডের সিটিটা তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। কিভাবে অ্যাড করবা সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওটাতে। গাইস দেখতে পারতেছো পুরো অসাধারণ কিন্তু Indian bike driving 3D game আমরা আমাদের গেমের ভিতরে গ্লক দাদার চিট কোডটা সিটি সিট কোডটা গেমের ভিতরে অ্যাড করে নিতে পেরেছি, তোমরাও অ্যাড করে নিতে পারবা। তো দেখতে পারতেছো গাইস গ্লক দাদার সিটি সিট কোডটা কিন্তু সিটিটা কিন্তু অসাধারণভাবে সাজানো হয়েছে এবং অনেক কঠিন করে দেওয়া হয়েছে। তোমরা যদি এটা পার হয়ে যেতে পারো গাইস তাহলে কিন্তু পুরো অসাধারণ, এমনকি যে পার করে নিতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে এটা তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করার পর। গাইস পার করার পর ওই পাশে কিন্তু একটা রাজার মুকুট রয়েছে, সো তোমরা দেখতে পারতেছো এটা কিন্তু পার করা অতটা সহজ না, তবে অনেকবার ট্রাই করলে তোমরা এটা পার করে নিতে পারবা গাইস। পুরো অসাধারণ কিন্তু গ্লক দাদার সিট কোড। এমনকি গাইস গেমের ভিতরে এটা ছাড়াও আরও অনেক কিছু গেমের ভিতরে অ্যাড করা হয়েছে। নিউ আপডেটে নতুন কয়েকটা গানের সিট কোড দেওয়া হয়েছে, এমনকি আরজি স্টোরেজের অনেকগুলো সিট কোড আরও নিউ সিটিও ক্রিয়েট করা হয়েছে, ফ্রি ফায়ারের ফ্যাক্টরিও অ্যাড করা হয়েছে। ওইটার ভিডিও আমি এর আগে দিয়ে রেখেছি, তোমরা আমার চ্যানেলে ঢুকে চাইলে দেখে নিতে পারো। ফ্রি ফায়ারের ফ্যাক্টরি তোমরা তোমাদের গেমের ভিতরে কীভাবে অ্যাড করবা গাইস দেখতে পারতেছো গ্লক দাদা সিট কোডের সিটিতে রয়েছে, পার করতে পারলে কিন্তু একটা রাজার মুকুট দেওয়া হবে গাইস দেখতে পারতেছো। এমনকি গ্লক দাদার সিটিটা কিন্তু পুরো অসাধারণ। আর গাইস গ্লক দাদার সিটির পাশাপাশি তোমরা কীভাবে তোমাদের গেমের ভিতরে স্কুইড গেমের যে স্কুইড গেম রয়েছে ওইটা তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবে। দেখতে পারতেছো গাইস এখানে রয়েছে সেই স্কুইড গেম, এটা হচ্ছে একেবারে কক্সবাজারের পাড়ায় কিন্তু দেখতে পারতেছো স্কুইড গেম। এমনকি এটার ভিতরে ঢুকতে হলে তোমাদেরকে অসাধারণ একটা গেটও তৈরি করা হয়েছে। গেটের ভিতরে যাওয়ার পর দেখতে পারবা যে স্কুইড গেমটি দাঁড়িয়ে রয়েছে, এমনকি এখানে যে আঁকটি রয়েছে তোমরা এসে আঁকটি ক্রস করতে পারলে তোমরা গেমে উইনার গাইস দেখতে পারতেছো। পুরো অসাধারণ স্কুইড গেমের এই স্কুইড ক্যারেক্টারটা কিন্তু পুরো অসাধারণভাবে সাজানো হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর গাইস তোমরা কীভাবে তোমাদের গেমের ভিতরে এই স্কুইড গেমটা তোমাদের গেমের ভিতরে অ্যাড করবা, তো গাইস এই স্কুইড গেমের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওইখান থেকে লিঙ্কটা কপি করে তোমাদের গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। স্কুইড গেমের লিঙ্ক এমনকি গ্লক দাদা সিটির লিঙ্ক ও ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখা হয়েছে, তোমরা চাইলে ওইখান থেকে এগুলা কপি করে তোমাদের গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। আর গাইস যারা যারা এখনো ভিডিওটাতে লাইক দাও না প্লিজ গাইস ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। ঠিক আছে, এখন দেখাই যে এগুলো কীভাবে অ্যাড করবা গাইস। তার আগে তোমাদেরকে কিছু নতুন গানের চিট কোড শিখিয়ে দিতেছি। তোমরা এখানে চলে যাবে এমনকি এখানে গিয়ে সার্চ করবা 1207, তাহলে দেখবা যে তোমাদের গেমের ভিতরে অ্যাড হয়েছে নতুন একটা কার।
এমনকি যদি তোমরা 4000 লেখে ডাল করো তাহলে নতুন আর একটা কাজ দেখতে পারবে। এমনকি গাইস তোমরা যদি এখানে 12 12 লেখে ডাল করো তাহলে তোমাদের গেমের ভিতরে অ্যাড হয়ে যাবে বড় একটা ট্রাক দেখতে পারতেছো গাইস, পুরো অসাধারণ। আর গাইস এখানে আসার পর আগে তোমরা এখান থেকে এগুলাতে ক্লিক করার পর তোমাদেরকে গ্যালারিতে নিয়ে যাইতেও এখন আর তোমাদেরকে গ্যালারিতে যেতে হবে না। তোমরা এখানে ক্লিক করলে কিন্তু তোমরা এইখান থেকে এগুলা অ্যাড করে নিতে পারবা তোমাদের গেমের ভিতরে। এমনকি গাইস দেখতে পারতেছো একটা লিঙ্ক না, তোমরা এখানে যতটা লিঙ্ক ডাউনলোড করবা ততটা লিঙ্কে কিন্তু এখানে দেখতে পাই যাবা। এমনকি এখান থেকে তোমরা যেইটা নামাইবে ওইটাতে ক্লিক করলে তোমাদের গেমের ভিতরে ওইটাই চলে আসবে। দেখতে পারতেছো গাইস আমি অনেকগুলো লিঙ্কে ডাউনলোড করে রেখেছি, টুং টুংয়ের, এমনকি নিউ ড্রাগনের, এমনকি বড় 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 ট্রাকের। আর গাইস এখন তোমাদেরকে কিছু আরজি স্টোরেজের সিট কোড দেখাই দিতেছি, দেখতে পারতেছো। তো তোমরা যদি এখানে S9 লেখে ডাল করো তাহলে গাইস তোমাদের গেমের ভিতরে রোড অ্যাড হবে। S1, sorry guys S1 লেখে ডাল করার পর সোজা রোড অ্যাড হয়েছে, এমনকি S2 লেখে ডাল করার পর অ্যাড হয়েছে একটু বাঁকা রোড গাইস দেখতে পারতেছো। এমনকি S3 লেখে ডাল করার পর অ্যাড হইবে, এখানে অ্যাড হইবে গাইস এখানে তিন রাস্তার একটা রোড অ্যাড হয়েছে। এমনকি S4 লেখে ডাল করার পর চার রাস্তার রোড অ্যাড হয়েছে। তারপরে গাইস তোমরা S4 না স্যার, সরি গাইস আমি আবার S4 দিয়ে দিলাম, তোমরা S5 লেখা ডাল করে দিবা, তাহলে দেখবা যে তোমাদের গেমের ভিতরে ঘাসের লেয়ার অ্যাড হয়েছে গাইস। তারপর তোমরা S6 লেখা ডাল করার পর দেখবা যে মাঠের ইয়ে অ্যাড হয়েছে। এমনকি গাইস তোমরা যদি সার্চ করো S7 তাহলে দেখবা যে ফ্লোর অ্যাড করা হয়েছে গেমের ভিতরে গাইস। তারপর তোমরা S8 লেখা ডাল করে দিবা, দেখবা যে আবারও মাঠের একটা ফ্লোর অ্যাড হয়েছে। তারপরে গাইস তোমরা যদি S9 লেখা ডাল করো তাহলে তোমাদের গেমের ভিতরে পুলিশ স্টেশনের যেই ইয়েটা রয়েছে বাউন্ডারিটা, ওইটা তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা, যেটা আমাদের Indian bike driving 3D গেমের পুলিশ স্টেশনের যে ইয়েটা রয়েছিল গিরোটা, এটার ভিতরে কিন্তু পুলিশ স্টেশনের সেই ঘরটা রয়েছে। তো গাইস দেখতে পারতেছো পুরো অসাধারণ, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা স্কোয়াড গেমের লিঙ্ক এবং কি গ্লক দাদা সিটির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, তোমরা এখান থেকে এগুলা কপি করে তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। এমনকি গাইস তোমাদেরকে কিন্তু আজ স্টোরেজের কিছু সিট কোড দেখিয়ে দিলাম, এই সিট কোডগুলা কিন্তু তোমরা ডাল করলে চলে আসবে কোনো ঝামেলা ছাড়া। তো গাইস তোমরা যদি কোনো নতুন সিট কোড জেনে থাকো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সেটিও কমেন্টে জানিয়ে দিবা। তো গাইস আজকের ভিডিওটাই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবা, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো গাইস আজকের ভিডিওটাই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।